সত্যি নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে যাওয়া ছাড়া আর কি বলা যায়। ভয়াবহ তুষার ঝড়ের হাত থেকে বাঁচতে আন্টার্কটিকা অভিযানের নাবিক হেয়ার পাথরের তলায় শুয়ে পড়লেন। 36 ঘন্টা পরে যখন তিনি জেগে ওঠেন, দেখেন তার সমস্ত শরীর তুষারে ঢাকা। কি অদ্ভুত, হেয়ারের ফ্রস্ট বাইট বা অন্য কোনো শারীরিক ক্ষতি তার হয়নি। বলা যায় অলৌকিকভাবে তিনি বেঁচে গেলেন। অন্যদিকে স্যার শ্যাকলটনের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় তিনি রক্তবমি করতে শুরু করেন। বাঁচার কোনো আশা নেই। কিন্তু স্কট আর উইলসনের চেষ্টায় বেঁচে গেলেন শ্যাকলটনও। আন্টার্কটিকার ওই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ফ্যালকন স্কট। বলা যায় আন্টার্কটিকা অভিযানের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত পুরুষ তিনি। এখনও আন্টার্কটিকা মহাদেশের অনেক কিছু আমাদের অজানা। স্কট যখন অভিযান করেন তখন আন্টার্কটিকা বলতে মানুষ কিছুই জানে না। তুষারঝড়ের বাসভূমি আন্টার্কটিকা হচ্ছে পৃথিবীর শীতলতম, শুষ্কতম, উচ্চতম ও দুর্গমতম মহাদেশ। আন্টার্কটিকার কথা কল্পনা করেছিলেন প্রাচীন গ্রিকরা। দ্বিতীয় শতাব্দীর টলেমির যুগে, দ্বিতীয় শতাব্দীতে যখন মহাদেশের অস্তিত্বের কথা মানুষের ধারণায় এসেছিল, কিন্তু দুর্গম এই মহাদেশে মানুষের পা ফেলতে আরও প্রায় 200,000 বছর লেগে গেল। কমান্ডার রবার্ট ফ্যালকন আন্টার্কটিকা অভিযানের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত পুরুষ। দুঃসাহসিক সেই অভিযানের বর্ণনা স্কটের লেখা ডয়েজ অব the Discovery বইয়ের পাতায় আছে। ওই অভিযান আন্টার্কটিক অভিযানের নতুন দিগন্ত খুলে দেয়। নিঃসন্দেহে স্কট আন্টার্কটিক অভিযানে উজ্জ্বলতম চরিত্র। নিজ বিজ্ঞানী না হলেও সব রকমের গবেষণার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তার দুটো অভিযান বিজ্ঞানের পরম প্রাপ্তি। 1901 সালের ক্রিসমাস ইভ স্কটের জাহাজ ডিসকভারি নিউজিল্যান্ড থেকে পাড়ি দেয় আন্টার্কটিকার উদ্দেশ্যে। তার সামনে প্রথম বাধা হয় দক্ষিণ সমুদ্রের আইস প্যাক। ভাগ্যক্রমে তিনি আইস প্যাকের বাধা এড়িয়ে তার জাহাজ ডিসকভারিকে নিয়ে আসেন মুক্ত সমুদ্রে, তারপর অ্যাডেয়ার অন্তরীপে। তবে অভিযানে ঠিক কী ধরনের খাবার, কী রকম কাপড় চোপড় লাগবে, এইসব ব্যাপারে তার কোনো ধারণা ছিল না। সব তার দলকে ঠেকে শিখতে হয়। যেমন একদিন কয়েকজন ফ্রেজ নিয়ে অনেক দূরে চলে যায়, জাহাজে আর ফিরবে সেদিন। বুদ্ধিমানের মতো তারা ঠিক করলেন স্টোভ জ্বালিয়ে গরম খাবার খেয়ে শিপিং ব্যাগে শুয়ে পরদিন জাহাজে ফিরবেন। কিন্তু শুরু হলো ভয়ঙ্কর তুষার ঝড়।
উপযুক্ত জামা নেই, স্টোভ জ্বালানো গেল না। শীতে কাঁপতে কাঁপতে তারা ঠিক করলেন ঝড়ের মধ্যে জাহাজে ফিরবেন। এই সিদ্ধান্ত পাগলামি আর হঠকারিতা ছাড়া কিছুই নয়। তুষার ঝড়ে কিন্তু দেখা যায় না। তবে ওই ঝড়ের মধ্যে পরিশ্রান্ত অভুক্ত লোকগুলো কিভাবে শেষ পর্যন্ত জাহাজে পৌঁছে গেল অবাক লাগে। জিন্স নামের একজন পিছলে নিচের হিমশীতল সমুদ্রের মধ্যে পড়ে প্রাণ হারালেন। কিন্তু অদ্ভুত কাণ্ড, হেয়ার নামের এক নাবিক একটা পাথরের তলায় শুয়ে পড়লেন। 36 ঘন্টা পরে যখন তিনি জেগে ওঠেন, দেখেন তুষারে ঢাকা। কি অদ্ভুত, হেয়ারের ফ্রস্ট বাইট বা অন্য কোনো শারীরিক ক্ষতি তার হয়নি। বলা যায় অলৌকিকভাবে বেঁচে গেলেন। এই অভিযান থেকে শিক্ষা নিয়ে পরবর্তী গ্রীষ্মের জন্য তৈরি হলেন। 1903 সালে 2রা নভেম্বর স্কটের সঙ্গে উইলসন ও শ্যাকলটন যাত্রা করলেন দক্ষিণ দিকে। এই যাত্রার প্রতি পদে বাঁধা স্লেজগুলো একে একে অসুস্থ হয়ে পড়ে। এরপর সবগুলো মারা যায়। তখন বাধ্য হয়ে অভিযাত্রীদের নিজেদের লটবহর নিজেদের বইতে হয়। এভাবে একটানা 31 দিন চলে। উপযুক্ত খাবার এবারও সেভাবে নেওয়া হয়নি। শ্যাকলটনের স্কার্ভি রোগ হয়, কিন্তু তিনি ফিরে আসার কথা ভাবেননি। 30শে ডিসেম্বর তারা পৌঁছে গেলেন দক্ষিণে। এত দক্ষিণে আগে মানুষ আসেনি। জানুয়ারির মাঝামাঝি শ্যাকলটনের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায়, তিনি রক্তবমি করতে শুরু করেন। স্কট আর উইলসনের চেষ্টায় বেঁচে গেলেন শ্যাকলটন। 93 দিনে 960 মাইল হেঁটে তারা ফিরলেন জাহাজে। সে বছর মর্নিং জাহাজ এলো বাৎসরিক রসদ জোগাতে। তখন স্কট ও শ্যাকলটনকে তাদের ইচ্ছার বিরুদ্ধে স্বদেশে ফেরত পাঠানো হয়। অদম্য শ্যাকলটন বিফল মনোরথে ফিরে এসেছিলেন বটে। পরবর্তীকালে তিনি আন্টার্কটিকায় দুটো সফল রোমাঞ্চকর অভিযান পরিচালনা করেছিলেন। স্কট, উইলসন, শ্যাকলটন একসঙ্গে তিন অসাধারণ পুরুষের জুড়ি যে কোনো অভিযানের বিরল। আন্টার্কটিকা অভিযানে তাদের নাম সোনার অক্ষরে লেখা।